যাও ফুলি।
দেখো কেষ্ট, বাবা না আমাকে ডাকছে।
হ্যাঁ, আমি শুনতে পেয়েছি, খুব জোরে লেগেছে।
দেখো, এখন আমি যাই, আমি আগে যাই, তারপর তুমি এসো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবেক্ষণ অবেক্ষণ। ও মা গো, এই ঘোর সংকট থেকে তুমি আমায় রক্ষা করো মা। ফুলি চায় তাকে জীবন সঙ্গিনী করে, মানে আমাকে স্বামীর রূপে পেতে চায়, কিন্তু আমিও তো ফুলিকে বড্ড ভালোবাসি। ও মা, ভালোবাসা সে ভালোবাসা নয়, যেমন করে মা তার সন্তানকে ভালোবাসে, সন্তান তার মাকে ভালোবাসে। আমি সারাটা জীবন ফুলিকে এমনি করে ভালোবেসে আমার জীবনের বাকি দিনগুলি আমি কাটিয়ে দিতে চাই। ও মা, মা গো, এই ঘোর সংকট থেকে একমাত্র তুমি পারো আমায় রক্ষা করতে। রক্ষা করো গো মা দয়াময়ী। একটিবার তুমি তোমার অধম সন্তানের দিকে সুদৃষ্টিতে দেখো মা। জয় মা, জয় মা, জয় মা।
এই কিছু শুনেছিস ভাই? কই না তো, আমি তো কিছুই শুনিনি। আরে কি হয়েছে তাই বল।
আরে আমাদের ফুলি মানে ওই গুরুজির মেয়ে, তার সঙ্গে নাকি ওই গণেশ ছোড়াটা প্রেম প্রেম করছে।
হ্যাঁ,
এই শুনিস তুই?
আরে তাই নাকি?
হ্যাঁ
তাহলে তো ওই শালাটাকে আচ্ছা করে পেটানি দিতে হবে।
ঠিক বলেছিস,
ও ওই প্রেম করা একেবারেই ভুলে যায়।
কিন্তু গুরু বাবা তো সব সময় আশ্রমে থাকে, এর মধ্যে ওকে কেমন ভাবে প্যাদানিটা দিবি?
আরে দেখ,
ওকে বুঝতে পারছিস না? ওকে আশ্রমের বাইরে এনে তারপর ওকে আচ্ছা করে ধরাই দিলে ওর মন থেকে প্রেম সব বেরিয়ে যাবে। তখন ওই পুলি হবে আমাদের।
আজ রাত্রে ও যখন ঘুমাবে তখন আমরা দুজন চুপি চুপি গিয়ে ওর চোখ মুখ একেবারে বেঁধে ফেলে তারপর ওকে আচ্ছা করে।
পেদানি দিতে হবে।
শোন, আমার প্ল্যান হচ্ছে সব ব্রিটিশ প্ল্যান। ওকে এমন ভাবে মারব, মেরে কি করবো জানিস? ওকে ওই ফতের বাগানে ফেলে আসবো, যেখানে দিনের বেলায় কাক পক্ষী পর্যন্ত যায় না। ওখানে পচে গলে সব শেষ হয়ে যাবে। আরে আরে পুলিশ, হ্যাঁ কি হয়েছে?
এই তো বলাইদা, তোমরা কি আমার কেষ্ট ঠাকুরকে দেখেছো?
কেষ্ট ঠাকুর? আরে হ্যাঁ দেখেছি।
কোথায়?
না মানে দেখিনি তো।
কি দেখেছি দেখিনি তো, কিন্তু সে গেল কোথায়?
আরে
তাকে যে আমার খুব দরকার।
কেন কেন ভীষণ প্রয়োজন কেন?
আরে আছে আছে, তোমাদের বলা যাবে
আরে বল না, কি প্রয়োজন তাকে?
বললাম তো বলা যাবে না। দেখি আমি অন্য কোথাও গিয়ে বল।
আরে দাঁড়া দাঁড়া পুলিশ,
আরে আবার কি হলো?
এই বলছিলাম কি, ওই গণেশ তোর কি হয় রে?
তার সঙ্গে তোমাদের দরকার কি?
আরে দরকার আছে পুলিশ, দরকার আছে, বল না।
দেখো বলাইদা, আমার বাড়িতে কাজ আছে, আমার রাস্তা ছাড়ো।
আরে ছাড়বো, তোকে ছাড়বোই তো, তোকে তার আমরা ধরে রাখতে পারবো না। তাই বলছিলাম কি, মানে তোর সঙ্গে একটা কথা।
আরে কি কথা বলো না।
মানে
আরে কথাটা হচ্ছে কি, আরে বল না।
আরে কি মারামারি করছে?
আরে মানে মানে শোন বলি, বলবো।
আরে বলাইদা তুমি বলবে না?
আরে বলছি তো, মানে মানে বলছিলাম কি বলি, মানে মানে তুই, আরে মানে তুই যদি আমার সঙ্গে মানে ওই ইয়ে করতিস।
আরে বলবে না। কি মানে?
আরে
বিয়ে মানেই বিয়ে।
কি বলে শগুনের দল, তোদের এত বড় সাহস, বড় বাড়িতে আসো, তারপর তো তোদের মজা আমি দেখাবো।
কোথায় যাচ্ছিস?
বলেছি না আমার বাড়িতে কাজ আছে, আমার রাস্তা ছেড়ে দাও।
অত সহজে তো ছাড়া যাবে না বলি। শোন, সব সময় তো তুই গণেশের সঙ্গে থাকিস,
থাকবো না।
তখন তো অত ব্যস্ত হোস না। আর আমরা সবাই যখন তোর কাছে আসি তখন তোর কাজ একটা না একটাই থেকেই যায়।
তুমি কি বলছো কি তাই বলো।
এই ফুলি, এই।
তাহলে শোন কি বলছি, আজ আমরা দু ভাই যা বলবো তোকে তাই মেনে নিতে হবে।
আমি একদম পারবো না, তোমরা আমার রাস্তা ছেড়ে দাও। আমি
শোন, কিছুতেই তোকে ছাড়ছি না।
বলছি
ছাড়তে পারি একটা শর্তে।
আবার সত্য।
হ্যাঁ, তুই আজ আমাদেরকে আনন্দে ভরিয়ে দিবি, তবেই। এ তোর এত দিমাগ কেন রে পুলি?
খুব সুন্দর বলে তোর খুব দেমাক, তাই না সুন্দরী?
শোন শোন, তুই তো শুধু ওই কেষ্ট ঠাকুরকে গান শোনাস, শুনেছি তোর গান খুব মিষ্টি। তা তোর ওই মিষ্টি গলায় আমাদের দুটি ভাইকে একটি গান
আরে শোন ভাই, ও একটু বেশি সুন্দরী কিনা, তাই তো একটু বেশি দেমাক। ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী, ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী, ও তোর যৌবন লাগিলে ফাটা, যৌবন লাগিলে ফাটা, যৌবন লাগিলে ফাটা, সেই দিনই হবি বুড়ি। ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী, ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী।
হ্যাঁ বলি,
ও তোর পটল চেরা দুষ্টু থেকে মিষ্টি চাহুনি, ও তোর প্রেমের নেশায় পাগল হলো ঋষি আর মুনি। ও গো সুন্দরী, দুদিনের এই রূপের মাধুরী।
তুমি খুব সুন্দর গান গাইতে পারো।
আরে তোর জন্য আমি কি না করতে পারি, তুই শুধু একটিবার আমার হয়ে যা।
হবো হবো, বাবা বাড়িতে আসুক তারপর হবো।
দেখ ফুলি, তুই যদি আমার দাদার না হোস তাহলে তোর সম্মুখে কিন্তু ভয়ানক বিপদ।
আরে যাও যাও, বিপদের ভয় আমাকে ডেকে লাভ।
অসাধারণ।
আরে শোন, শোন, আজ তুই আমাকে এমন একখানা গান শোনাবি যাতে আমার মনটা শীতল হয়ে যায়, তবেই তোকে সহজে যেতে দেবো।
আবার গান শুনবে?
হ্যাঁ।
ঠিক আছে।